মাজার ভেঙেছেন ভালো, কোনো অসুবিধা নেই, আবার এই মাজারগুলি উঠবে। এমন কিছু কর্মকাণ্ড করবেন না যেটার কারণে যেই লক্ষ্যে আজকে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশের যাতে বিসর্জন না হয়। যদি আবার মাজারের প্রতি যদি এই ধরনের আক্রমণের পায়তারা করেন, এই ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থেকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা তখন আর ঘরে বসে থাকব না। আওলাদে রসুলের নেতৃত্বে বাংলাদেশের সকল সুন্নি মুসলমান, সকল তরিকতপন্থী যদি ঘর থেকে বের হয়ে যায় তখন কিন্তু আপনাদের আর উপায় থাকবে না। মাজার ভাঙার আর চেষ্টা করবেন না। শাহজালাল বাবা ইয়েমেনি আজান দিয়ে গৌর গোবিন্দের প্রসাদ ভেঙেছে, তুমি একটা ফু দিলে গাছের পাতাও লড়বে না। কথা বলবেন আজকের প্রধান অতিথি, আজকের সভাপতি আমাদের শেরতাজ।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
আমি একটা কথা বলে শেষ করতে চাই, যদি এমন একটি দিন আসে, যদি শেষ পর্যন্ত আওলাদে রসুল বাবা সাইফুদ্দিন যদি আমাদেরকে ডাক দিতে হয়, সেদিন কেউ আমরা ঘরে বসে থাকবো না। এটা শুধু ওয়াদা নয়, অন্তঃকরণে স্থাপন করুন। এই দেশ আমাদের, আমরাও ভালোবাসি, আমরাও ভালোবাসি দেশকে। আমরা চাই আওলাদে রসুলের শান্তি মিছিল থেকে এই দেশ থেকে দুর্নীতি মুক্ত হোক, ঠিক কিনা? ঘুষ মুক্ত হোক, স্বজন প্রীতি থাকবে না। মেধাবীর জন্য যে আন্দোলন হয়েছে আমরা সেটা সমর্থন করি। আমার সন্তান তো মেধাবীর কোটার কারণে সরকারি চাকরি পায় না। আগামীতে যেন মেধাবী এই কোটা যেন ঠিক থাকে, সেখানে যাতে স্বজন প্রীতি না হয়। এই মিলাদুন নবীর, আল্লাহর নবীর মিলাদের পক্ষ থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরাও আপনাদের সাথে আছি, সাথী হয়ে ঐক্যবদ্ধ থেকে তরিকতের পথে এসে এই দেশটাকে আবার নতুন করে গড়ে তুলি, ঠিক কিনা?